এবার আবারও ছোট পর্দায় ফিরছেন শ্রুতি দাস। সুশান্ত দাসের আগামী ধারাবাহিকেই দেখা যাবে তাকে। গল্পে দুই বোন শ্রুতি দাস ও আরাত্রিকা মাইতি। দর্শকের মনে প্রশ্ন উঠেছিল, তাহলে কি জোড়া নায়ক থাকছে? শোনা গিয়েছিল বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়কে নেওয়া হতে পারে, কিন্তু শেষমেশ এই ধারাবাহিকের নায়ক হচ্ছেন অভিষেক বীর শর্মা। তাকে আগেই দর্শক দেখেছেন সোহাগ চাঁদ ও বুলেট সরোজিনীতে। প্রযোজক পরিচালক সুশান্ত দাস জানালেন, এই গল্পে কোনো ত্রিকোণ প্রেম নেই, দুই বোনকে একেবারেই ভিন্নভাবে পাবে দর্শক। শ্রুতি ও আরাত্রিকা ইতিমধ্যেই বড় পর্দায় কাজ করেছেন। শ্রুতি অভিনয় করেছেন নন্দিতা শিবপ্রসাদ পরিচালিত আমার বস ছবিতে। আরাত্রিকা কাজ শেষ করেছেন সৃজিত মুখোপাধ্যায়ের লহ গৌরাঙ্গের নামরে ছবিতে। আগামী সতেরোই আগস্ট থেকে শুরু হবে এই ধারাবাহিকের শুটিং। শ্রুতি দাস ও আরাত্রিকা মাইতিকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর video টি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন। এমনই সব video আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।